হ্যাঁ, প্রশাসনে হলো ডাকসুর যিনি প্রেসিডেন্ট, ডাকসুর প্রেসিডেন্ট কে? ডাকসুর প্রেসিডেন্ট কে? ডাকসুর প্রেসিডেন্ট বলে হয়নি, ডাকসুর প্রেসিডেন্ট হলো ভিসি। আচ্ছা আচ্ছা, ডাকসুর প্রেসিডেন্ট ভিসি। এখন ডাকসুর প্রেসিডেন্ট ভিসি সে কোন দলের? জামাতের। এখন সেই প্রেসিডেন্ট হলো যদি জামাতেরই হয় এবং সাদিক কায়েম যদি তার বডিগার্ডই হয়, তো এখানে খুবই সম্ভাবনা আছে একটা মেকানিজম করা। প্রেসিডেন্ট তো চাইবেই ওর যে ভাইস প্রেসিডেন্ট সে যেন তার দল থেকে আসে। তো ছাত্ররা যদি সতর্কভাবে ভোট দেয়, পাহারা দেয়, তাহলে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট একই দল থেকে হবে না, এটাই আর কি। না না, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট যদি একই দল থেকে হয়ে যায় তাহলে ছাত্ররা সবাই মিলে প্রতিরোধ করবে। এটা ইকুয়েশন হওয়ার কোনো সুযোগ নাই। এ বাংলাদেশের সব মানুষ পাকিস্তানি হয়নি এখনো ভাই।
তারেক ভাই।